নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রকমের রেসিপি শেয়ার করব। সেটা হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে নারকেল পিঠা। তো প্রথমেই নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছিলাম। আমার মা এই রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি করে, তো আমি ভাবছিলাম যে মার মতোভাবেই তৈরি করা যাক, কিন্তু যে মার মতোভাবে তো আর তৈরি করা সম্ভব নয়। মায়ের হাতের রান্না তো মায়ের হাতের রান্নাই হয়। মার মতোভাবে তো তৈরি করতে পারিনি, কিন্তু যে চেষ্টা করেছি যে মার কাছ থেকে জিজ্ঞাসা করে করে কীভাবে করে সেইভাবে হলো গিয়ে করার। তো চিংড়ি মাছ আর নারকেল দুটোকে একসঙ্গে নিয়ে শিলে ভালো করে বেটে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে মাঝখানে অল্প অল্প যাতে গোটা গোটা থাকে সেরকমভাবে বেটেছি, কারণ চিংড়ি মাছগুলো খাওয়ার সময় মুখে পড়লে সেটাও খেতে অনেক ভালো লাগে। আমার মা কী করে, চিংড়ি মাছের যে মাথাগুলো হয় সেই মাথাগুলোকে ফেলে দেয় না, সেই মাথাগুলোকেও ভালো করে ধুয়ে নিয়ে ওগুলোকে শিলে বাটে, বেটে ওর যে রসটা হয় সেই রসটাও এই নারকেলের মধ্যে দিয়ে দেয়। তো নারকেলটা আরও বেশি হলো গিয়ে খেতে ভালো লাগে। যখন এটা তৈরি হয় এতটা সুন্দর লাগে খেতে যে কী বলবো। আজকে হলো গিয়ে মার মতোভাবেই তৈরি করছিলাম, মার কাছ থেকে জিজ্ঞাসা করে করে। প্রথমে চিংড়ি মাছ আর নারকেলটাকে ভালো করে বেটে নিয়ে তারপর পেঁয়াজ বেশি করে হলো গিয়ে নিয়ে নিলাম। পেঁয়াজগুলো আর রসুন একসঙ্গে বেটে নেব। এবার কাঁচা লঙ্কাগুলোকে বেটে নেব। বাটা মশলা দিয়ে করলে কিন্তু এই এইটা খেতে খুবই ভালো লাগে। যে গুঁড়ো মশলা ব্যবহার করার পরিবর্তে সমস্ত বাটা মশলা দিয়ে রান্নাটা করলে রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখো আমি সমস্ত বাটা মশলাই ব্যবহার করেছি এখানে। এখানে হলো গিয়ে পেঁয়াজ রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে দেওয়ার পর এবার হলো গিয়ে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে তারপর কাঁচা তেল হলো গিয়ে এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা কিন্তু দেখো কীরকমভাবে আমি মাখছি,
और जब भी ऐसा होता है मैं अपनी हंसी रोक नहीं पाता।
দেখতেই পাচ্ছ যে এখনই এটা দেখতে কতটা সুন্দর লাগছে।
उसके दांत यहाँ फंस लिए। वो न जाने कितनी गंदी गंदी और सड़ी सड़ी चीजें खा चुका है जिनके बारे में आप सोच भी नहीं सकते।
এটা কিন্তু তৈরি হয়ে যাওয়ার পর অসাধারণ লাগে খেতে।
अभी भी पकड़ रहा है। वो अपने मुंह में दुनिया के सबसे गंदे कीड़े भर सकता है।
और इस बात में कोई शक नहीं। हंसता रहता हूँ और फिर मेरे चेहरे की स्माइल का साइज देखकर समझ जाता है कि वो जो खा रहा है वो खाने लायक नहीं है।
ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে সব দিক থেকে, যাতে কোনো দিকে বাকি না থাকে।
बस इतना कह सकता हूँ कि मैंने और ये एक टांग है।
তো ভিতরে হলো গিয়ে দুটো একটা গোটা গোটা চিংড়ি রয়েছে, যার জন্য এটা খাওয়ার সময় মুখে পড়বে আর এটা খেতেও বেশ ভালো লাগবে।
हम लोगों को फिक्र होने लगती है कि जब हम उसे मुंह में डालेगा तब क्या होगा। दूसरा, उसका क्या रिएक्शन होगा। वो
তারপরে দেখো কলা পাতাটাকে একটা ননস্টিক প্যানের উপর নিয়ে নিয়েছি।
एक नहीं अपने दस दस मिनटों के पतीले मुंह मांगे दाम देंगे, लेकिन पता नहीं क्यों हम सच करते रहे।
নিয়ে নেওয়ার পর তারপরে এই মাখা যে হলো গিয়ে নারকেল চিংড়িটাকে এর উপর সুন্দর করে সাজিয়ে দেবো।
और फिर बताओ, हम इससे जानना चाहते हैं कि बकरी का टेस्ट कैसा हो सकता है।
সুন্দর করে চারিদিকে আগে প্রথমে দিয়ে নেব, তারপরে হলো গিয়ে এটাকে পরে সমান করব।
तो तुम्हें पता था कि मैं तुम्हें कैसे बताऊं, इसका स्वाद तो बिल्कुल वैसा ही था जो अभी मैंने पिछले शो में खाए थे।
আগে হাত দিয়ে চারিদিকে সমানভাবে দিয়ে দেব।
तो अगर तुम्हें इसका स्वाद कैसा है ये समझना है तो तुम्हें भी बकरी खानी पड़ेगी।
তো দেখো চারিদিকে সমানভাবে দিয়ে উপরটা আমি ভালো করে সমান করে নিয়েছি।
वो सिर्फ ये बिल्कुल।
এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এ ঢাকা দেওয়ার পর নিচের কলা পাতাটা দেখো আমাদের পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এটাকে উল্টাতে হবে। তো উল্টাতে আমি পারছিলাম না, তাই শেষমেশ মার সাহায্য আমাকে নিতেই হলো। নিচে একটা থালার উপরে পিঠেটাকে নাবিয়ে উপরে আরও একটা গাবলি দিয়ে মা চাপা দিয়ে নিয়েছে। চাপা দিয়ে নিয়ে ওইটাকে উল্টে দিল। উল্টে দিলে খুব সুন্দরভাবে এটা উল্টে গেল। এবার নিচের কলা পাতাটার মধ্যে চলে গেছে হলো গিয়ে পিঠেটা। প্রথমে প্রথমে সামনের পিঠটা হলো কি ভাজা হয়ে গেছে, এবার উল্টো সাইডটা ভাজা হবে। তো দেখো এখন এই পিঠটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরকমভাবে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে ওই পিঠটাও ভালো করে ভেজে নেব। তো দেখো আমার এই পিঠটাও ভাজা হয়ে গেছে। রাতের বেলা ভিডিওটা করা হচ্ছে, তাও দেখো ভিডিওটা কত দেখতে সুন্দর লাগছে। এই পিঠটাও আমার ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।